ঘরের কথা পরে জানলে কখনো এর পরিণতি ভালোও হয় না। হ্যাঁ, আম, যখন আম, স্বামী স্ত্রীর নামে কিছু বলবে মিডিয়ার সামনে এসে, পাবলিক এর সম্পর্কে মন্তব্য করবে, স্ত্রী স্বামীর নামে কিছু বলবে, পাবলিক মন্তব্য করবে, সেই ঘরের কথা যখন বাইরে যাবে তখন সম্পর্কটার আর সৌন্দর্য থাকে না। আমার স্বামীর আচার আচরণ দেখলেই বোঝা যাবে স্বামীর অমনোযোগ, স্বামীর হচ্ছে যে আম, এখন আহ, কার্যকলাপ, বা স্বামীর অ্যাটিটিউডে একটা স্ত্রীর বুঝে ফেলার কথা যদি স্বামী অতিরিক্ত চালাক না হয়।
আচ্ছা, আপনি
হ্যাঁ, আবার কোনো কোনো সময় আছে যে স্বামী বাইরে পরকীয়া করলে স্ত্রীর প্রতি অতিরিক্ত একটু বেশি আহ্লাদ দেখায়, যাতে স্ত্রী কখনো ধরতে না পারে। তো এটাও স্ত্রীর কাছে খটকা লাগা উচিত যে এতদিন তো সে এরকম নর্মাল ছিল, এখন এত আহ্লাদ কোত্থেকে আসছে। আমার মনে হয় যে যারা বুদ্ধিমতী স্ত্রী এবং যারা স্বামীকে বোঝেন তারা পরকীয়া সহজেই ধরবেন। দেখবেন যে সব পরকীয়াই কিন্তু খুব দ্রুতই ধরা পড়ে, এমন কোনো পরকীয়া নাই যেটা বছরের পর বছর চলছে, আমার যেটা মনে হয়। তো বুদ্ধিমতী স্ত্রীরা আহ, মনে হয় যে স্বামীর পরকীয়া ধরতে একেবারে সিদ্ধহস্ত।
আচ্ছা, স্বামীদের হাতে স্ত্রীদের পরকীয়া যখন ধরা খায়, মানে সেই বা সেই টেকনিকটা কি, স্বামীরা কিভাবে ধরে?
মেয়েরা, আহ, বিবাহিত মেয়েরা পরকীয়া আমার মনে হয় না খুব মানে করে। মানে আমি আম, একজন স্ত্রী হিসাবে বলবো যে মেয়েরা সাধারণত কখনো স- জানে যে পরকীয়ার পরিণতি জীবনেও ভালো হয় না। হ্যাঁ, মানে তার স্বামী আছে, সে যদি কোথাও পরকীয়া করতে যায় তাহলে তৎক্ষণাৎ কিন্তু সে ওই ব্যক্তির কাছেও শ্রদ্ধা হারায়, সে নিজের কাছেও নিজে ছোট হয়ে যায়। হ্যাঁ, তা আমার মনে হয় না যে কোনো মেয়ে পরকীয়া কর- করতে যাবে, উম, মানে এটা খুব সুবিধাজনক হবে বলে আমার মনে হয় না। নিজের সংসার, নিজের সবকিছু পেলে মেয়েরা সাধারণত যায় না। বিবাহ বিচ্ছেদের আমার মনে হয় যে মানুষের আহ, মানে সহিষ্ণুতার অভাব, মানে ধৈর্য ধারণের যে ক্ষমতা বা পরস্পরের প্রতি সহনশীলতা, এই জিনিসটা কমে গেছে। হিরো আলম উনি আহ, উনি ওনার বাবাকে হারিয়েছেন, এটা একটা কিন্তু মানে মাথার উপর থেকে একটা ছায়া চলে যাওয়া। প্রত্যেকেই জানেন যে বাবা কত মানুষের জন্য একটা ভাইটাল জিনিস, মানে আমরা মানে জন্মের সাথে সাথে আমরা দেখি যে বাবা মা। হ্যাঁ, তো এই যন্ত্রণাটা উম, হঠাৎ করে ওনার জীবনে এসেছে, উনি হয়তো ঠিক ওইরকম মানসিক অবস্থায় নাই, আমার যেটা মনে হয়। তো আম- আমার যেটা মনে হয়, আহ, সংসার ভাঙাটা খুব সহজ, সংসার গড়াটাই কঠিন, এবং তার চেয়েও কঠিন হচ্ছে সংসারটাকে মেনটেন করে যাওয়া। তো আমার মনে হয় উনি একটু সিদ্ধান্ত নেওয়ার বেলায় একটু যদি সময় নিতেন, তাহলে আমি একজন ওয়াইফ হিসাবে বলবো এটাই বেশি ভালো।